একটু পরে আইব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি আলহামদুলিল্লাহ সবাই ভালো আছেন। আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আর কি বলবো, আজকে আমি ইউটিউবে প্রথম লাইভে আসলাম। তো লাইভ কিভাবে করে জানতাম না, আজ আমি ইউটিউবে কিভাবে লাইভ করে সেটা শিখে তারপর আজকে লাইভে আসলাম। তো আপনার লাইভটা যারা যারা দেখছেন সবাই আশা করি লাইক কমেন্টস করে আমার পাশে থাকবেন। আমি ছোট্ট একটা ইউজার, তো আশা করি সবাই আমাকে সাপোর্ট দিবেন এবং আমার পাশে থাকবেন। সবার কাছে সেই সহযোগিতা কামনা করছি। তো লাইভটা কেমন হচ্ছে আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন, আমার থাম্বনেইলে দেয়া আছে বাংলাদেশের সবচেয়ে লুচ্চে খ্যাত প্রিন্স মামুনের একটা ছবি দেওয়া আছে থাম্বনেইলে। তো অনেকেই হয়তো প্রশ্ন করতে পারেন যে থাম্বনেইলে কেন প্রিন্স মামুনের ছবিটা দিলাম। ওর ছবিটা দেওয়ার কারণ হচ্ছে ওকে নিয়ে আমি আজকে আলোচনা করব এবং ওর বিষয়ে কিছু কথা বলবো। এই যে প্রিন্স মামুন একটা ফুটপাতের টোকাই, আজকে সে কোথা থেকে কোথায় আসছে আপনারা দেখছেন। তো প্রিন্স মামুনকে এতদূর আসার রাস্তাটা কিন্তু আমরাই করে দিয়েছি। আমাদের মতো লোকজনই প্রিন্স মামুনকে এত দূর আসার মতো রাস্তা তৈরি করে দিয়েছে। এই আর একটা আছে ওর সাথে যে বদমাইশ লায়লা, ওদের লাজ শরম ঘৃণা বলতে যদি কিছু থাকতো তাহলে একটা কথা ছিল। ওদের লাজ শরম ঘৃণা কিচ্ছু নাই। দেখেন, একজনের বউ আরেকজনের নিয়ে যায়, একজনের বউ আরেকজনের নিয়ে যায়, কি একটা শুরু করে দিছে ওরা। ওদের জ্বালা যন্ত্রণায় ফেসবুক বলেন, ইউটিউব বলেন, টিকটক বলেন, কোথাও ঢুইকে শান্তি নাই, কোথাও ঢুইকে একটু শান্তি নাই এদের জ্বালা যন্ত্রণায়। কি যে অবস্থা! এদের কারণে এ সমাজ দিন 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 আরো খারাপের দিকে যাচ্ছে। তো আমি বলবো ওদেরকে সবাই যাতে ইগনোর করে। আর সেই সাথে প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি। কিছুদিন আগেই প্রিন্স মামুনকে ধর্ষণের অভিযোগে অ্যারেস্ট করা হয়েছিল কিছুদিন আগে। আবার ওরা আবার একসাথে হয়েছিল, আবার একসাথে থাকতেছে। দেখা যায় যে এরকম যদি হয় দেশের একটা অবস্থা, এই তো আমাদের যে নেক্সট জেনারেশন যারা আসতেছে ওরা তো এগুলো দেখে দেখে শিখবে। আমরা যা করবো তাই তো ওরা শিখবে। তো সেক্ষেত্রে আমি কি বলবো, আমার বয়সটা যাচ্ছে কি যাচ্ছে না আমি জানি না। বয়সটা আমি প্রিন্স মামুন ওর ছবিটাও পিছনে দিয়ে রাখলাম, দেখেন ওর কি অবস্থা। এই যে একটা মেয়ে, হ্যাঁ, যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন প্রিন্স মামুন, এই যে প্রিন্স মামুন, হ্যাঁ, আর এই হচ্ছে এই মেয়েটা আর একটা মেন নডি ওর থেকে, ও আবার আর একজনের বউ। দেখেন ও কি একটা ছেলের নাম শুনলো, আলবি, আলবি, হ্যাঁ, আলবি, আলবি নামে যে ছেলেটা আছে ওই ছেলেটার বউ। তো আলবি ছেলেটা কি কোনো দিক থেকে খারাপ? আর আলবি বা কিরকম একটা ছেলে, ও ওর বউকে কিভাবে এরকম রাস্তা মানে ওপেন প্লেসে ছেড়ে দিছিল, মামুনের সাথে কিভাবে সংযোগ হইল, ও ওর বউকে কন্ট্রোল করতে পারে না, কেমন ছেলে যে নিজের বউকে কন্ট্রোল করতে পারে না সে তার আবার অনেক কিছু দেখলাম আজকে সারাটা দিন এই আলবি, এই মামুন, এই লায়লা, আরে কি বাবা অতিষ্ঠ। প্রিন্স মামুন কি একটা ভিডিও দেখলাম লাইভে আইসা লায়লার বকাবাজি, কি কথাবার্তা উল্টা পাল্টা, এই তৎপর তৎপর চলতেছে। এগুলো কোনো কথা? এগুলো কোনো কথা আপনারাই বলেন তো। দর্শক যারাই আমার লাইভটা দেখছেন, আশা করি সবাই আমার লাইভটা আমাকে সাপোর্ট দিবেন। আমি ছোট্ট ইউজার, তো কখনো লাইভে আসিনি এবং সবার সাহায্য সহযোগিতা কামনা করছি। তো আমাকে যে যে সাপোর্ট দিবেন অবশ্যই কমেন্টসে সাপোর্ট দিবেন, বলবেন, আমি সাপোর্ট দেবো ইনশাআল্লাহ, সবাইকে চেষ্টা করব। তো লাইভটা বেশি একটা দীর্ঘায়িত করব না। তো আমরা সবাই সবার স্থান থেকে এই প্রিন্স মামুন বলেন, লায়লা বলেন, এরকম বহুত আছে বউ ব্যবসায়ী, বউ ব্যবসায়ী আছে, ওরা বউ দিয়ে ব্যবসা করে কর, কিন্তু তোরা এমন পর্যায়ে যাও যেখানে না গেলেই নয়, মানুষ তোদের থেকে মানুষ শিক্ষা পাবে, মানুষ ভালো কিছু শিখবে। আর তোরা যদি উল্টাপাল্টা কিছু শিখাও তো ভবিষ্যৎ প্রজন্ম তারা কি শিখবে? ভালো কিছু শিখা। এই প্রিন্স মামুন একটা টোকাই, সে দেখেন আজকে কোথায় নিয়ে আসছে, কিন্তু নিয়ে আসছি কিন্তু আমরাই, আমাদের কারণে আজকে দূর আসছে। এর দোষ কাকে দিবেন বলেন? হুম। হুম।
ভাই এও আছে, এই যে 35 টাকার মতো আছে।
তো গাইস, আমার লাইফটি হয়তো অনেকে ভালো লাগবে না বা ভালো লাগতেছে না, জানি না কার কীরকম লাগে। আমি প্রিন্স মামুনকে নিয়ে অনেক কথা বললাম। তো এরকম আমরা সবাই সবার স্থান থেকে যদি ভালো কিছু আমরা দেই, যেমন কেউ অনেকেই অনেক রকমের কন্টেন্ট ক্রিয়েট করে, সেক্ষেত্রে আমরা ভালো কিছু যদি করি, ভাইরাল জিনিসটা আল্লাহ যাকে ভাইরাল করবে এমনিতেই হবে। আপনি ভালো কাজ করেন, এমনিতেই ভাইরাল হবেন। আপনি ভালো কন্টেন্ট দেন, ভালো টপিকস দেন, ভালো টপিকস নিয়ে কাজ করেন, দেখবেন এমনিতেই ভাইরাল হবেন। সেক্ষেত্রে আপনি এইরকম অপকর্ম করবেন যা এইগুলো কইরে তারপর ভাইরাল, তারপর টাকা পয়সা কামাবেন, ইনকাম করবেন, এটা কোনো কথা? এটা এটা মেনে নেওয়া যায় না। তো আমরা যারা সাধারণ পাবলিক বা আমজনতা বা আমরা কি বলবো যে ভিউয়ার্স যারা আছে সাধারণ, তাদের আমরা সবসময় চেষ্টা করবো তাদেরকে ইগনোর করতে। এরকম ওদেরকে যদি আমরা ইগনোর করি, এমনিতেই দেখবেন ওরা কয়টা?
4 দিন।
তো বন্ধুরা, আমি আপনাদেরকে আরো কিছু দেখাই। আমি একজন ফার্মাসিস্ট, আমার একটা ফার্মেসির দোকানও আছে। আমি অবশ্যই এখন দোকানে বসে বসে <chuckles> দোকানদারি করতেছি। এই যে আমার হাতে নাপা দেখছেন, দেখা যায় নাপা। তারপরে এই যে স্যালাইন, তারপরে এই যে অবশ্য আমার ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার কারণে হয়তো অনেকে অনেক কিছু দেখতে পাচ্ছেন না। আমি ওই যে প্রিন্স মামুনকে নিয়ে কথা বলছি, সেজন্য প্রিন্স মামুনকে মানে ওর একটা ছবি দিয়ে রাখছি। হ্যাঁ, ছবিটা চেঞ্জ করে আমি দেখি আর একটা ছবি দেওয়া যায় কিনা। দেখেন ওদের কি, এটা যদি হয় এরকম দেখেন, এরকম যদি অবস্থা হয়, সোশ্যাল মিডিয়া যদি এরকম অবস্থা, এরকম ছবি, এরকম ভিডিও যদি ভাইরাল হয়, হ্যাঁ? তারপর যে ভাষা, ল্যাঙ্গুয়েজ, তাও এখন তো ছোট, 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 ছোট মানে কি বলবো? ছোট, ছোট পিচ্চি পোলাপানের কাছে মোবাইল থাকে। ওরা নেক্সট প্রজন্ম যে আমাদের, ওরা কি এগুলো দেখে কি শিখবে? ওদেরকে তো শিখবে। তো এদের থেকে তো শিখবে, এরকম কিছুই তো শিখবে। ভালো কিছু আশা করা যায়? মোটেই না। তো বলবো ওদেরকে বয়কট করার জন্য। হ্যাঁ? সবার উচিত যার যার স্থান থেকে এরকম যারা আছে ওদেরকে বয়কট করুন। বয়কট না করলে দেখবেন যে আমাদের ভবিষ্যৎ প্রজন্ম খারাপের দিকে যাবে এবং আমাদের সমাজকে ধ্বংস করবে এরাই। হুম? তো সকল বন্ধুদেরকে বলবো বা আমার যারা কি আমার তো কি আমি তো ছোট্ট একটা ইউজার, ইউটিউবার বললে ভুল হবে, ছোট্ট একটা ইউটিউব ইউজার। আমার আইডির বয়স বেশি একটা না, 200 প্লাস সাবস্ক্রাইব। আমি মাঝে মধ্যে ফানি কন্টেন্ট দেই এবং শর্ট ভিডিও বানাই, যেটা ফেসবুক মানে কি বলে ইউটিউব থেকে শর্ট ভিডিও বানাই ছাড়ি, এই আর কি। তো আপনাদের দোয়া ভালোবাসা নিয়ে এগিয়ে যেতে চাই। যদি আপনাদের দোয়া ভালোবাসা পাই, সেক্ষেত্রে যদি আমি আগাতে পারি, এটাই আমার চাওয়া। বেশি কিছু থাকবে না। সকল বন্ধুদেরকে বলবো সাপোর্ট দেওয়ার জন্য। আর যারা যারা সাপোর্ট দিবেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। আর যদি আপনাদের সাপোর্ট প্রয়োজন পড়ে সেক্ষেত্রে আমাকে কমেন্টসের মাধ্যমে জানাতে পারেন, আমি আপনাকে সাপোর্ট দিব। একজনের সাপোর্ট ছাড়া আর একজন আগাতে পারে না, এটাই। তো ইউটিউব লাইভ কখনো করিনি, আজকে প্রথম ইউটিউব লাইভ করলাম। তো জানি না কেমন হচ্ছে আমার লাইভটা, কি বলবো। তো আমার লাইভটা এই কিভাবে মানুষের কাছে পৌঁছানো যায় এবং সাবস্ক্রাইব বাড়ানো যায়, যদি আপনাদের কোনো পরামর্শ থাকে সেই পরামর্শটা আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার সাউন্ডটা ক্লিয়ার যাচ্ছে কিনা আমি জানি না। তো নেক্সট কোনো ভিডিওতে আমি আরও ভালো কিছু দেওয়ার চেষ্টা করব। সবাই আমার জন্য দোয়া করবেন, আর আমি আপনাদের জন্য দোয়া করব। আমার মতো ছোট ইউজার যারা আছেন তারা আমাকে ফলো করতে পারেন। মামা কথা বলি না, মানে ইউটিউবে লাইভ করতেছি তো, তো সেক্ষেত্রে কিছু কথা বললাম আর কি। তো বন্ধুরা কি আর বলবো এদেরকে নিয়ে, আমরা সবাই এরকম যারা আছে ওদেরকে বয়কটের ডাক দিন, বয়কট করুন স্থান থেকে, দেখবেন ওরা ওদের মতো একদিন। Welcome live chat, remember your guard your privacy and abide by community guideline. Community guideline আমি জানি না আমার লাইভটা কি হচ্ছে। Start poll.